নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে চালের গুঁড়ো দিয়ে ডিজাইনার চিপসের রেসিপি। এই চিপসগুলো দেখতে কিন্তু ভীষণ সুন্দর, তাছাড়া বানানোটা খুবই সহজ। চিপসগুলো একবার তৈরি করে বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। প্রথমে চালের গুঁড়োর একটা ডো তৈরি করে নিতে হবে। ফ্রাই প্যানে পরিমাণ মতো জল দিয়ে চালের গুঁড়ো দিয়ে দিলাম আর সামান্য পরিমাণে একটু লবণ দিলাম। এরপরে চালের গুঁড়োটা খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। আমি পাঁচ সাত মিনিটের মতো লো আঁচে একটু সিদ্ধ করে নিলাম। এবার ডোর মতো একটা পরিণত করতে হবে। ডোটাকে এখন খুব ভালোভাবে হাত দিয়ে আমি মথে নিব। একবারে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটাকে আমি তৈরি করে নিলাম আর অফ ক্যামেরায় দুইটা আমি কালার দিয়েছি। আপনারা চাইলে কিন্তু সাদা চিপসটাই শুধু তৈরি করে নিতে পারেন। এখন চিপসগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর বেলে নিতে হবে, যতটুকু সম্ভব পাতলা করে বেলে নিতে হবে। বেলে নিলাম। এরপরে একটা কুকি কাটা দিয়ে আমি ছোট্ট ছোট্ট করে কেটে নিচ্ছি। আপনাদের কুকি কাটা না থাকলে সেক্ষেত্রে স্টিলের গ্লাস ব্যবহার করতে পারেন, অথবা প্লাস্টিকের যে ঢাকনাগুলো আছে সেগুলো দিয়েও কিন্তু এভাবে কেটে নিতে পারেন। আর এগুলো কিন্তু বেশি বড় করতে যাবেন না, মাঝারি সাইজ করে তৈরি করলে ফুলটা কিন্তু বেশি সুন্দর হবে। আর বড় করে ফুলটা তৈরি করলে ভেঙে যাওয়ার চান্সটা কিন্তু বেশি থাকবে। আমি অনেকগুলো কিন্তু কেটে নিয়েছি, আর বাড়তি যেগুলো আছে সেগুলো কিন্তু আবার পরে বেলে নেওয়া যাবে। এখন ফুলগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তার আগে এগুলো কিন্তু একটু ডিজাইন করতে হবে। আর ডিজাইনটা করতে না চাইলে সেক্ষেত্রে কিন্তু এভাবেই তৈরি করে নিতে পারেন, তবে ফুলটা বেশি একটা সুন্দর আসবে না। তাই এখানে একটা শন নিয়েছি। এখন আমি ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর এই ডিজাইনটা তৈরি করলে ফুলটা কিন্তু বেশি সুন্দর লাগবে দেখতে। ডিজাইনটা তৈরি করা হয়ে গেল। এবার ফুলের পাপড়িগুলো তৈরি করে নিচ্ছি। আর এই ফুলের পাপড়িগুলো তৈরি করব আমি এখানে কিন্তু চারটা দিয়ে, আর উপরে যেহেতু একটা থাকবে তাহলে কিন্তু পাঁচটা হয়ে গেল।
তাই ফুলটা তৈরি করার জন্য এখানে কিন্তু পাঁচটা পাপড়ি ব্যবহার করব। আর আপনারা যদি চান তাহলে কিন্তু চারটা পাপড়ি দিয়েও এই ডিজাইনটা তৈরি করে নিতে পারবেন। আর এই ডিজাইনটা কিন্তু একটু দেখেই বুঝে নিতে হবে। এখানে দেখতেই পারছেন ফুলটা কিন্তু খুব সহজেই তৈরি করা হলো। আর উপরের যে পাপড়িটা আছে সেটা কিন্তু এভাবে ভাঁজ করে হালকা একটু কিন্তু উপরে জল লাগিয়ে দিতে হবে। আর জলটা লাগিয়ে দিলে ফুলটা আর খোলার কোনো চান্স থাকবে না। আর এভাবে কিন্তু দেখতে ভীষণ সুন্দর লাগবে। আমি আবারও বলছি, যদি উপরের পাপড়িটা দিতে না চান সেক্ষেত্রে কিন্তু চারটা দিয়েও তৈরি করে নিতে পারেন। আর এভাবে যদি আপনাদের ডিজাইনটা পছন্দ হয় তাহলে কিন্তু তৈরি করে নিতে পারেন। আমি একইভাবে যে কালার একটু দিয়েছি সেটাও কিন্তু একটা ফুল দেখিয়ে দিচ্ছি। আমি একইভাবে সবগুলো চিপস তৈরি করে নিলাম। আর এগুলো কিন্তু শুকাতে হবে, রোদ্রে শুকান অথবা ফ্যানের বাতাসে শুকান, কোনো সমস্যা নেই। তবে রোদ্রের যদি ব্যবস্থা থাকে তাহলে কিন্তু শুকিয়ে নিলে ভালো হবে, অথবা ফ্যানের বাতাসে শুকালেও ভালো হবে। আর যদি একান্তই কোনোটায় ব্যবস্থায় না থাকে তাহলে কিন্তু এভাবে ভেজে আপনারা খেতে পারেন। তবে দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে চাইলে অবশ্যই কিন্তু শুকাতে হবে। এখন আপনাদের তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। আর এই চিপসগুলো কিন্তু ভাজতে বেশি সময় লাগে না, তেলে দেবেন আর তুলে নেবেন। আর দেখতে পারছেন চিপসগুলো কিন্তু কত সুন্দর হয়েছে। আমি একইভাবে আরেকবার দেখিয়ে দিচ্ছি। একইভাবে অনেকগুলো চিপস আমি ভেজে নিয়েছি, এখন আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। তবে ভেঙে তো অবশ্যই দেখাবো, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে পারেন। আর অবশ্যই কিন্তু বাড়িতে একবার হলেও তৈরি করে দেখবেন। আর এতটাই মুসমুসে হয়, খেতে কিন্তু অনেক টেস্টি। তবে আমি তো বললে হবে না, অবশ্যই কিন্তু বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। আজ তাইলে এ পর্যন্ত, নতুন রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।